মিলানো ব্র্যান্ড, এটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, গুগলে সার্চ দিলে পাবে তো ভাই।
এটা হলো মিলানো ব্র্যান্ড, ইন্টারন্যাশনাল তো ভাইয়া। হ্যাঁ পাবেন তো, এই সব কিছু দেওয়া আছে, দেখছেন এই যে কয়টা ই হয়।
এই যে মিলানো সবকিছু দেওয়া আছে। হ্যাঁ,
Italian brand, Italian brand, assemble মিশর।
Italian brand.
এটা 7 থেকে 8 মিনিটের ভিতরে ফুল পানি গরম, ফুল পানি, এবং এই গরমটা থাকবে আপনার 30 ঘন্টা, 30 ঘন্টা।
7 থেকে 8 মিনিট, 30 ঘন্টা। আচ্ছা,
একটা সেন্সর যদি কাজ না করে আরেকটা সেন্সরে সেটাকে অফ করে দেবে, অফ করে দেবে।
ওরে ভাই, আচ্ছা আচ্ছা, এইটা তো একেবারে লো কোয়ালিটির।
একেবারে লো কোয়ালিটি, ছোট্ট।
হ্যাঁ,
এটা হলো 28 থেকে 27 ইঞ্চি, আর ওদেরটা দেখেন 36 ইঞ্চি।
আচ্ছা, এত বড় পাইপ, এই দেখেন,
এইটা মোটাটা দেখছেন ভাই, এটা বাচ্চা। যারা ইউরোপে থাকে না, ইতালি কেউ থাকলে জিজ্ঞাসা করেন মিলানোটা কেমন, ওনারা এক চান্স বলছে মিলানো পাইতেছে, অরিজিনাল পাইলে আর কোনো নেই।
রাইট। তো দর্শক, যারা ইটালিয়ান একটা গিজার খুঁজতেছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হবে। আজকে আমরা মিলানো ব্র্যান্ডের কিছু গিজার আপনাদেরকে দেখাবো। এগুলো কিন্তু শুধুমাত্র পেয়ে যাবেন আজকে বেলাল এন্টারপ্রাইজ থেকে, Dhaka New Market City Complex Biswas বিল্ডার্সের নিচতলা অবস্থিত, দোকান নাম্বার 15-16। বিস্তারিত জানবো, বেলাল ভাই আছেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাইজান, আমি ভালো আছি। কিন্তু ভাই কাস্টমারের রিকোয়েস্টের জন্য অনেক রিকোয়েস্ট করছে যে ভাই ইউরোপের কিছু গিজার কি আপনাদের কাছে পাবো, গত বছরের থেকে এই বছর পর্যন্ত আমাদের ই করছে।
আচ্ছা,
তো এই জন্য শীতের আগেই আমি একটু চেষ্টা করছি কিছুটা প্রোডাক্ট নিয়ে আসার, যে আমার ভিউয়ার্স, আপনাদের ভিউয়ার্স যারা আছে তাদেরকে দেওয়ার জন্য ভাই।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর এইটা ব্র্যান্ড হলো সবার পরিচিত, যারা নাকি ব্র্যান্ড সম্বন্ধে জানে তারা এই ব্র্যান্ডের সম্বন্ধে বলতে পারবে।
হুম,
এটা হলো মিলানো, মিলানো, এটা হলো মিলানো ব্র্যান্ড, ইন্টারন্যাশনাল তো ভাইয়া।
মিলানো। আচ্ছা, মিলানো ব্র্যান্ড, এটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, গুগলে সার্চ দিলে পাবে তো ভাই।
হ্যাঁ পাবেন তো ইনশাল্লাহ। আপনি দেখতে চান?
আচ্ছা, দেখি তো ভাই, দেখেন মিলানো একটা ব্র্যান্ড, এইটা ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, গুগলে সার্চ করলেও কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এই যে দেখাই। ভাই, যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গায় বসেই করেন।
হুম হুম,
এই যে দেখেন, এটা কি ভাইয়া, এই সব কিছু দেওয়া আছে, দেখছেন এই যে কয়টা ই হয় সব দেওয়া আছে, মডেল দেওয়া আছে।
এই যে মিলানো সবকিছু দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ, দেখেন, হ্যাঁ, Italian brand,
এটা করলাম original Italian brand, Italian brand, assemble মিশর, মিশর এখানে দেওয়াই আছে ভাইয়া, আমার কিছুই নেই।
মিশর। আচ্ছা, হ্যাঁ,
দেখেন এই যে আরবিতে লেখাই আছে মিশর।
হুম, মিশর,
এটা ইট ফ্ল্যাগটা দেওয়া আছে ইতালির ব্র্যান্ড, আর এটা হলো আপনার অ্যাসেম্বল যেটা, সেটা হলো মিশর থেকে।
ইটালির, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
এবং 5 ইয়ার্স আপনার বডি এবং এই কয়েলের গ্যারান্টি আছে, আপনার
5 বছরের বডি গ্যারান্টি আছে, 5 বছরের কয়েলের গ্যারান্টি আছে।
কয়েলের গ্যারান্টি টোটাল 10 বছর।
আচ্ছা, দেখতেও কিন্তু খুবই সুন্দর। এইটা কত লিটার ভাইয়া?
এটা হলো অরিজিনাল ভাইয়া, যেটা মানে আমাদের বাংলাদেশে তো অনেক ক্রিটিক্যালি করে, তো এটা অরিজিনালভাবে যেটা দেওয়া আছে সেটাই বলতে হবে।
হুম হুম,
এটা হলো অরিজিনাল 30 লিটার, 30 লিটার মানে 5 থেকে 6 জনের জন্য এটা ইউজ করতে পারবেন।
অরিজিনাল 30 লিটার। হুম, আচ্ছা, যেহেতু মিলানো ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, এটা সম্পর্কে জানার কিছুই নাই, তারপরও জিজ্ঞেস করতে হয় ভাইয়া, আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে জিজ্ঞেস করতে হয়, এটাতে পানি গরম হবে তো ঠিক মতো ভাইয়া?
ভাইয়া পানি গরম, আপনি নর্মালি গরম পাইছেন কয় মিনিটে?
একটা 30 লিটার।
গরম 15 মিনিট 18 মিনিট লেগে যায় ভাইয়া।
আর এগুলো ইউরোপ রাষ্ট্র কেন আমাদের থেকে 100 বছর 50 বছর আপডেট ওরা জানেন?
আচ্ছা,
এটা একমাত্র এটার কারণেই, এটা 7 থেকে 8 মিনিটের ভিতরে ফুল পানি গরম, ফুল পানি, এবং এই গরমটা থাকবে আপনার 30 ঘন্টা, 30 ঘন্টা ফুল।
7 থেকে 8 মিনিট, 30 ঘন্টা।
যে গরমটা এখন পাচ্ছেন লাস্ট পর্যন্ত সেই গরমটা পাবেন বিদ্যুৎ ছাড়া, বিদ্যুৎ ছাড়া
বিদ্যুৎ ছাড়া। ও রে ভাই, তাহলে তো বিদ্যুৎ বিল নিয়েও কোনো টেনশন নাই।
কোনো টেনশন নেই। এবং এটা যে আপনি বিদ্যুৎ দেওয়া থাকবে, ধরেন সকালবেলা আমরা তাড়াহুড়া করতে যাই, আমরা গোসল করার সময় ইটা ফ্লাক দেই, কিন্তু বের হওয়ার সময় আমাদের মন থাকে না।
হুম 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 মনে থাকে না।
এটা করলাম অটো সেফটি ডিভাইস দেওয়া আছে, দুইটা সেন্সর, একটা সেন্সর যদি কাজ না করে আরেকটা সেন্সরে সেটাকে অফ করে দেবে, অফ করে দেবে।
আচ্ছা, ও রে ভাই, আচ্ছা আচ্ছা,
আর যখন ওর দরকার 5 লিটার ই করছেন, 5 লিটার পর আবার ও নিয়ে অটোমেটিকলি অফ হয়ে যাবে, বিদ্যুৎ বিলটাও ই হয়ে যাবে।
হুম,
যেমন রাইস কুকার ওয়ার্মে চলে যায় না, রাইস হওয়ার পরে ওয়ার্মে চলে যায়, বিদ্যুৎ খায় না, গরম থাকে, এরকম এটা হবে।
রাইট, হুম হুম, এরকম এটা হবে।
হ্যাঁ, এরপর আসেন যেই ইটা দেওয়া আছে, মিলানো তো আমাদের জন্মের আগের ব্র্যান্ড, এটা সবাই জানে।
আচ্ছা, হুম
ইউরোপ্লাস্টের যেহেতু একটা ব্র্যান্ড, অবশ্যই ওরকম মান ধরে রাখছে।
হুম,
আর এটা আবার আমাদের মনে করেন না দেশি মিলানো ভাইয়া, অনেকে দেশি মিলানো একটা গিজার বের করছে, সেগুলি না, এটা অরিজিনাল মিলানো।
আচ্ছা আচ্ছা, হুম, অরিজিনাল,
আর এটা আপনি গুগলে ঢুকলেও পাবেন।
হুম,
এটাতে দেওয়া আছে আপনার 6 স্টেজ, হ্যাঁ 6টা স্টেপ দেওয়া।
আচ্ছা, 6 স্টেপ দেওয়া আছে। হুম,
6টা স্টেপে হলো আপনার এটা আপনার পানিটাকে জীবাণুমুক্ত করবে, পানিটাকে গরম রাখবে।
আচ্ছা, হুম
এবং এটা অনেক গিজারগুলি, আমাদের দেশি গিজারগুলি 5-7 বছর 8 বছর পরে লিকেজ করে, এইগুলি প্রবলেমটা হবে না।
হুম, আচ্ছা,
সর্বপ্রথম কথা বলি, যেটা প্রথম দেওয়া আছে বেগম।
হুম,
নবজাত শিশুকে ডাক্তারদের সামনে কিন্তু আপনারা ওই বেগম ফ্লাক্সের পানিটা খাওয়াতে পারেন।
আচ্ছা
কারণ কি, ওইটাতে যদি আপনি 24 ঘন্টাও পানিটা রাখেন, ওই পানিতে শ্যাওলা জীবাণু ধরবে না।
আচ্ছা আচ্ছা,
এটাতে সেইটা দেওয়া আছে। অনেক বৃদ্ধ বাবা মা কিংবা ছোট্ট সোনামণিগুলি আছে, টাকা পয়সা কার জন্য কামান ভাই?
হুম হুম হুম, ফ্যামিলির জন্য, হুম, ফ্যামিলির জন্য,
এই যে আপনি কষ্ট করতেছেন, আমি কষ্ট করতেছি কার জন্য? ফ্যামিলির জন্য। এই ফ্যামিলিটাকে যদি সেভ না রাখি তাহলে হবে না।
হুম, রাইট,
আর এই ফ্যামিলিটাকে সেভ করার জন্য এই একটা মিলানো গিজার দরকার।
আচ্ছা, হুম হুম
যেটা বলতেছিলাম যে এই বেগমটা দেওয়া, এই বেগমটাতে শ্যাওলা কিংবা পানির জীবাণু যেটা থাকে সেইটা থাকবে না।
হুম, আচ্ছা
এই বেগমটাকে প্রোটেক্ট দেওয়ার জন্য অ্যাসেসের চিকন করে একটা পার্ট দেওয়া আছে, জানি এই বেগমটা 10, 15, 20 বছরে না ফেটে যায়, না ফেটে যায়।
আচ্ছা আচ্ছা, হুম
এই বেগমটাকে আবারও এই স্টিল পার্টটাকে আবারও ই করার জন্য আপনার ওইখান দেওয়া আছে হলো আপনার glass hold.
হুম
Glass hold, glass hold কি সেটা বুঝতে হবে। গ্লাস হোল্ড হলো অনেক টাইমে যদি বাস্ট বুস্ট হয়, গ্লাস হোল্ড যদি আগুনের ভিতরে ছেড়ে দেন না, আগুন নিভে যাবে, জ্বলবে না, নিভে যাবে।
হুম, আচ্ছা, আগুন নিভে যাবে। হুম,
এই গ্লাস হোল্ড, গ্লাস হোল্ডটাকে আবার প্রোটেক্ট দেওয়ার জন্য আপনি এই ইসের আপনার কাস্ট আয়রনের একটা প্রলেপ দেওয়া।
আচ্ছা,
কাস্ট আয়রনের প্রলেপ দেওয়ার পরে দেওয়া আছে হলো আপনার ফ্রিজিং ফোম।
জানি গরম হাওয়াটা এবং লিকেজটা না বেরোতে, তার জন্য ফ্রিজিং ফোম।
হুম। আচ্ছা।
ফ্রিজিং ফোমের পরে এই যে যে সুন্দর লুকটা দেখতেছেন, এনামেল টাঙ্কি, এই এনামেল টাঙ্কি, এটাতে যদি ময়লা টয়লা পড়ে হালকা একটা পোছা দেবেন, ক্লিন হয়ে যাবে।
হুম হুম। আচ্ছা। হুম।
এটা কলম এক শিটের ভাইয়া, কোনো জয়েন্ট নাইকা।
এক সিটের। হুম।
এটাতে কলম আপনি জয়েন্ট ছাড়া যে লিকেজ হওয়ার কোনো চান্স নাইকা।
আচ্ছা।
এবং ওয়েটের দিক দিয়ে মার্শাল্লাহ খুব সুন্দর, অনেক ওয়েট আছে, ঠিক আছে ভাইজান, অনেক ওয়েট আছে।
হুম।
আশাবাদী যে 10, 15, 20 বছরে কিছু হবে না।
আচ্ছা, এটাতে আবার লেখা আছে দেখেন শক প্রুফ।
হ্যাঁ, শর্ট প্রুফ। এবং এটাতে কলম এই যে অনেক টাইমে পানিতে আপনার শর্ট সার্কিটে ই হয়ে পানিতে আর্থিং এসে পড়ে, এটাতে কলম ওরকম আসে না, কারণ ওরকম ই করে দেওয়া আছে যে এই পানিটা যেন ওরকমভাবে না আসে।
হুম হুম। আচ্ছা। রাইট।
এটাকে, এই গিজারটাকে সেভ করার জন্য ওরা দেখেন মেধা যে মেধা ভাই, ওর গিজারটাকে সেভ করার জন্য উন্নত মানের পাইপ।
হুম।
আর আমাদের বাংলাদেশে পাইপ পাওয়া যায়, সেগুলি একটু দেখাই।
ওকে।
এই যে আমাদের বাংলাদেশের পাইপ ভাই,
এইটা তো একেবারে লো কোয়ালিটির।
একেবারে লো কোয়ালিটি, ছোট্ট।
হ্যাঁ।
এটা হলো 28 থেকে 27 ইঞ্চি, আর ওদেরটা দেখেন 36 ইঞ্চি।
আচ্ছা, এত বড় পাইপ, এই দেখেন।
এইটা মোটাটা দেখছেন ভাই, এটা বাচ্চা, এটা বাচ্চা, এবং এটা পিতলের, এটা কোনো পিতলের না, এটা সম্পূর্ণ পিতলের কন্টেস্ট দেওয়া।
হ্যাঁ, রাইট। হুম হুম হুম। না, পিতলের থাকবে।
এই পাইপটাও যদি আপনি আনতে যান আপনার 1800 থেকে 2000 টাকা খরচ পড়বে দুইটা পাইপ।
আচ্ছা। হুম
এই পাইপটা সম্পূর্ণ এটার থেকে আপনার কোম্পানি থেকে ফ্রি দেওয়া।
হুম।
এবং এটাকে আপনার, আমি বলবো এই গিজারটাকে কলম সেভ করে এই পাইপটা, এই পাইপটা যদি ভালো মানে না হয় তাহলে গিজারটা টেকসই হবে না।
এই পাইপটা। হুম।
তো অবশ্যই কোয়ালিটি ফুল দেখে বুঝে শুনে নেন।
আচ্ছা। হুম।
আর এইরকমভাবে যে মিশরের সব কিছু দেওয়াই আছে এখানে।
আচ্ছা। হুম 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 হুম।
আবার আরেকটা জিনিস দেখাই আপনাকে,
ওকে।
এই যে দেখেন ভাইয়া, এখানে সব কিছু ডিটেলসে লেখাই আছে, ঠিক আছে।
আচ্ছা, সবকিছু কিন্তু ডিটেলসে লেখা আছে।
এই যে মিশরের এই যে দেখেন, এই যে অ্যাসেম্বল মিশন বলছিলাম, সব মিশরের জন্যই করা।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
আমি নিজে আমার একজন ভাইকে দিয়ে খুব সীমিত প্রোডাক্ট আনছে, যে রিকোয়েস্ট করছে, ভাই গত বছর ভিডিও দিচ্ছেন, এবছর তো একটু লেট হয়ে গেছে কেন ভাই, এই গিজারটা আমি পাইনি ভাই এতদিন।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
তো এই গিজারটার জন্য অপেক্ষা ছিলাম যে আমি অল্প কিছু আনছি, সীমিত লাভ করে কাস্টমারকে যদি দেই, কাস্টমার যদি রিভিউ ভালো দেয়, নেক্সট টাইম ইনশাল্লাহ নিজে কিছু আনার চেষ্টা করব।
হুম হুম। ওকে, তাইলে ওয়ারেন্টি গ্যারান্টি কি বললেন ভাইয়া?
হ্যাঁ, এটার সাথে পাবেন হলো 5 বছরের রিপ্লেসমেন্ট কয়েলের গ্যারান্টি, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি, টোটাল 15 বছর পেয়ে যাবেন, 15 বছর।
আচ্ছা, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা, টোটাল 15 বছর, 5 বছরের কয়েলের গ্যারান্টি, পাশাপাশি কিন্তু বডির গ্যারান্টিও 5 বছর পাচ্ছেন।
আরে ভাই এটা গ্যারান্টি লাগবে না তো ভাই, যারা ইউরোপে থাকে না, ইতালি কেউ থাকলে জিজ্ঞেস করেন মিলানোটা কেমন, ওনারা এক চান্সে বলছে মিলানো পাইতেছে, অরিজিনাল পাইলে আর কোনোই নেই।
রাইট। হুম
আর অরিজিনাল মানে আমি তো আপনাকে সব কিছু প্রমাণ দিয়েই দিচ্ছি ভাই।
হুম হুম।
এখানে এই যে দেখেন তো মিলানো, এটা লগে এটা কি কোনো পার্থক্য আছে ভাই?
রাইট, সেম জিনিস। না না।
এই সেম পার্থক্য জিনিসই, তো আপনি কেন নিবেন না?
হুম। আচ্ছা,
আর কেউ যদি ডুপ্লিকেট করতে পারে 1 লাখ টাকা আমি দেবো, কোম্পানি না, আমি দেবো, আমি দেবো।
1 লাখ টাকা। আচ্ছা।
আর দামের দিক দা যদি 6 মাসের মধ্যে এর থেকে কম পান, 3 গুণ দাম দেবো আমি যদি 2000 দিই 6000 নিয়ে যাবেন, যে দাম দেবো একবার বাংলাদেশ গ্যারান্টি।
হ্যাঁ। হুম। কত কত? আচ্ছা।
ইউরোপের তেও যদি আনতে চান আপনি ট্যাক্স ব্যাট দিয়ে আপনার এটা পড়বে হলো 25 থেকে 26 হাজার টাকা।
হুম। আচ্ছা।
ভাই বাংলাদেশ এটাই তো আর ই নেই কা, এই জন্য ওইভাবেই না।
হুম
আমি যেহেতু আনছি আমার ভিউয়ার্সদের জন্য একেবারে সীমিত লাভে এটা দেবো ফিক্সড রেট।
হুম।
কত জানেন?
কত?
জাস্ট 7 দিনের একটা অফার।
আচ্ছা
7 দিন পরে এটা আপনার পড়ে যাবে 25,500 টাকা।
আচ্ছা,
7 দিনের জন্য অফার, এটা মাত্র 19,500 টাকা।
মাত্র 19,500।
19,500 পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, Delivery চার্জও ফ্রি
হ্যাঁ, আবার delivery charge free. 19,500 সারা বাংলাদেশে আবার ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আর সাথে দেখেন সবচাইতে মজবুত বড় একটা পাইপ থাকবে, 36 ইঞ্চি দুইটা পাইপ থাকবে, মাত্র 19,500 ভাই।
7 দিনের। 36 ইঞ্চি পাইপ,
7 দিনের অফার, 7 দিনের অফার, 19,500 টাকা আপনি নিতে পারবেন।
19,500 7 দিনের অফার।
কিভাবে নিব ভাইয়া?
যারা আমার শপে আসতে চাচ্ছেন, Dhaka New Market City Complex Biswas Builder ঢুকে হাতের ডান দিকে একবার শেষ প্রান্ত দোকান, দুইটা দোকানের সাইনবোর্ডে বেলাল এন্টারপ্রাইজ দেওয়া আছে, আপনি এসে আমাকে দেখতে পারবেন।
হুম হুম। আচ্ছা।
আর যারা নাকি আমার একটু কষ্ট হয়ে যায়, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার সবাই চিনেন, কাঁচা বাজারের সামনে এসে এই তিনটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ কিংবা ডাইরেক্ট কল দেন।
হুম
ডাইরেক্ট কল দিলে আমার লোক যায় রিসিভ করে নিয়ে আসবে।
হুম।
এছাড়াও যদি চান আমার কাছে হ্যাভেলস, হায়ার, ফায়ারবার, অ্যারিস্টন, মিয়াকো, মিডিয়া, যে কোনো ব্র্যান্ড চান সব ব্র্যান্ডই আমার কাছে আল্লাহর রহমতে আছে।
অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, যারা আসতে পারবে না আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার।
আচ্ছা, যারা আসতে পারবে না ভাইয়া? হুম হুম
এবং প্রবাসী ভাইয়েরা, অনেক প্রবাসী ভাইয়েরা যে চায় ভাই এত কষ্ট করে গেছেন বিদেশ, এই অ্যাটম বোম কিনে দিয়েন না, একটা ভালো গিজার কিনে দেন, আল্লাহর রহমতে আপনার ফ্যামিলিটা সেফ থাকবে ভাই।
হুম। ইনশাল্লাহ। হুম
আর প্রবাসী ভাইরা যারা ঢাকার বাইরে কিংবা ঢাকার মধ্যে নেবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার, এই নাম্বারে 1 থেকে 1,500 টাকা অ্যাডভান্স করুন।
হুম হুম
পুরো বাংলাদেশে 7 দিনের জন্য কোনো ডেলিভারি চার্জ লাগবে না, 7 দিন পরে ডেলিভারি চার্জ দিতে হবে।
হুম। আচ্ছা।
আর আপনি 1000 টাকা অ্যাডভান্স করলে অনেকে বৃদ্ধ বাবা মা কিংবা পর্দাসীন বাবা মা থাকে, তাদেরকে যায় ঘরে দিয়ে আসবে, প্রোডাক্টটা ঘরে দিয়ে আসবে।
হুম। ঘরে দিয়ে আসবে। আচ্ছা, অবশ্যই ভিডিও কলের মাধ্যমে আগে প্রোডাক্ট দেখবেন, তারপর অর্ডারটা কিন্তু কনফার্ম করবেন। আর অবশ্যই সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একেবারেই ফ্রি থাকবে।